Good morning everyone. ঘরের অবস্থা বেহাল, দশটা বাজতে চললো, সব ঘুমাচ্ছে আমার ঘরে। মাসিও এসছে লেট করে, আর দেখাই
আর কি বের হয়ে গেছে মাসি, নয়টা বেজে গেছে, বৃষ্টি মিষ্টি যদি কত কত বাসন একটু ধুয়ে দিয়ে
মাসি কি বলছে। আর এই যে Oscar দাদা ঘুম করছে ড্যাডার সাথে।
আমি তোমাকে করে যাই আগে।
এই যে বলো, ঘুম করো, উঠে গেছো তুমি? Oscar দাদা উঠে গেছে, উঠেনি, ঘুমাবে। এই ঘরে সৌম্য নিয়ে ঘুমিয়েছে। আর এই দিকে দেখাই, এই যে মিকুরানি এখানে ঘুমাচ্ছে। সকাল থেকে বিশাল কাজ করেছে উনি। সকালে একবার সাতটায় উঠেছে, সাতটার সময় উঠে এই দেখো, এই দেখো তোমরা, এইখানে ছিল দুটো তুলোর ব্যাগ, বড় বড় কটনের ব্যাগ রেখেছিলাম, সারা তুলো এইদিকে এইদিকে ছড়িয়েছে। হ্যাঁ, আর একটা রড ছিল, সেটাকে নিয়ে উনি হুড়োতাড়া করেছে। তারপরে এই যে ক্লান্ত হয়ে এখন ঘুম হচ্ছে।